إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم القتال وهو كره لكم. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام: إذا تركتم الجهاد فصلت عليكم الذلة، أو كما قال عليه الصلاة والسلام. الجامعة أقيمت بجنوب في بنغلاديش، ومنظم هذه الحفلة مكتبة الجامعة الإسلامية الجسرية، ونور القاضون مقعدهم وأولو العدل، ومشايخنا الحاضرة لبست نور القلنسوة فيها، والطلاب المشاهدة أشملت هذه الحفلة في الفوز تهنئة مني. أيها المسلمون، الموضوع المصطفى من مكتبة الجامعة وهو أهمية الجهاد وفضائله. تسقط ببال أهملة الباطل بتهديد المسلمين والأعداء التي كادت بالدين الحق وهم يهلكون، ولا يبالي ولد المسلم بعين الظالم الخمرة. إذا تحمل المسلمون في مكة بظلم الكفار فبزغ بذلك العزم بمقابلة الظالم حتى لا ينزل الله تبارك وتعالى على نبيه آية الجهاد. وإذا هاجرون في المدينة المنورة فأوحى الله تبارك وتعالى على نبيه ذكر الجهاد، ولكن الحال لقلوب أصحاب النبي إلى غيره، وإن كان مرادهم غير احتجاج على الله تبارك وتعالى، أن الكفار إذا رجعت من ساعة القتال فأخذت آثارهم الأصلية. وفي هذا العصر ألقى الله تبارك وتعالى في قلوبهم الرعب، سنلقي في قلوبكم الرعب بما أشركوا بالله ما لم ينزل به سلطانا ومأواهم النار وبئس مثوى الظالمين. إقامة الدين على العالمين خاصة في الأرض الوطنية رجاء المؤمنين، وأحكام الله الخالصة القسطية لتقومن بالقتال على الطاغوت المطيعة الشيطان. وتعتمد إقامة السلامة على البلد السعادة القسطية بنظام من القرآن. وانتشر الإلحاد ولا لوم للملحدين لاشتغالهم بالنفاق على المؤمنين، ويغلقون الإيمان بعقائدهم المجنونة، ويخطفون التربة من تحت قدومهم بالطائفة الجمعية التعاونية المهرومية. إن شاء الله تعالى الذين يقولون ربنا إننا فاغفر لنا ذنوبنا وكفر عنا. السلام عليكم وبركاته.
ভয়ঙ্কর ব্যাপার, যেটা বলা হয়েছে বুঝতে পারিনি, কারণ ওই ভাষা তো আমরা বুঝি না। তবে শব্দ যেটা জিহাদ, সেটা কিন্তু শুনলাম। জিহাদ, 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 জিহাদ নিয়ে কথা বলা হয়েছে, এটুকু বুঝলাম। এবং জানি না ওখানে যারা ছিলেন তারা কি সব বুঝেছেন, তারাও তো চিৎকার করছিলেন। কিন্তু দর্শক, আরো যেসব বুঝছি যে দেশটা এখন কাদের হাতে চলে গেছে। ওপেন, এটা কি AK-47 কি? দেখুন, যে ভিডিও সামনে এসছে, ভিডিও তো কথা বলছে যে এটা কি অ্যাকচুয়ালি। আপনারা কখনো দেখেছেন এর আগে এরকম প্রকাশ্যে এরকম বক্তব্য দেওয়া? দেখুন, মুখ ঢেকে, যারা নিরাপত্তা রক্ষী তারাও মুখ ঢাকা, যার বক্তব্য তারও মুখ ঢাকা। এটুকু পরিষ্কার, নিষিদ্ধ সংগঠনের লোকজন বা যেটাকে আমরা বলি জঙ্গি, ওখানকার নিষিদ্ধ সংগঠন যেটা, এটা তো পরিষ্কার। তা না হলে একটা ওপেন মঞ্চে আরো অনেকে যারা বসে শুনছেন, বক্তা কেন মুখ কেন ঢেকে থাকবে? নিশ্চয়ই তাহলে তার মানে জঙ্গি সংগঠন বা কিছু জঙ্গি, এবং তাদের হাতে অস্ত্র দেখুন, AK-47 বা এরকম আগ্নেয় অস্ত্র নিয়ে তাক করে সামনের দিকে দাঁড়িয়ে রয়েছে, আর ওর বক্তব্য। ভাবুন দর্শক, প্রকাশ্যে একটা জায়গা, যশোর জামিয়া ইসলামিয়া, রামনগর, রাজারহাট, যশোর, ওখানে রামনগর আছে, রামনগর, তো যাই হোক, সেখানে এইরকম একটা আয়োজন করা হয়েছে জামিয়া ইসলামিয়া তরফ থেকে, এবং আরবিতে ভাষণ, যেটা বুঝতে পেরেছি এটুকু, প্রকাশ্যে ওপেন জায়গায়, বাকি লোকরা তো সব বসে রয়েছেন মুখ খোলা, এরকম একটা ওপেন মঞ্চে এসে জঙ্গিরা বক্তব্য দিয়ে চলে গেল, এবং তাদের কি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে তাদের বক্তব্যে সাই দিয়ে এলাকার মানুষজন এ করে দিলেন। কোথায় রয়েছি, মানে বাংলাদেশ কোন জায়গাতে পৌঁছেছে? জঙ্গিদেরকে দেখা যেত না, জঙ্গিদেরকে দেখা যেত না, জঙ্গিদের সম্পর্কে মিডিয়াতে রিপোর্ট হতো, খবর হতো। কখনো কখনো আমরা ওই ভিডিও রিলিজ বলে শুনতাম, ওই লাদেনের আমলে আল জাজিরা টিভিতে ভিডিও রিলিজ করেছে আল কায়দা, এরকম শুনতাম। কিন্তু ওপেন মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিয়ে, পাবলিকের সামনে বক্তব্য দিয়ে চলে গেল, এবং যখন বক্তব্য দিচ্ছে হতে পারে তার দুদিকে দুই নিরাপত্তা রক্ষী দাঁড়িয়ে, কিন্তু মানুষ তো ওখানে নিরাপত্তা দিয়েছে।
তারা তো ওখানে যারা, তারা তো মানে যারা অর্গানাইজ করেছেন তারাও তো বলতে দিয়েছেন। এটাও তো মানে অবাক লাগছে যে ওপেন জায়গা, ওপেন মঞ্চে এসে বক্তব্য দিয়ে চলে গেল। মানে বাংলাদেশটা এখন কোন জায়গাতে গেছে, এবং যাওয়ারই কথা তো। আমি তো আজকে সকালে একটা ভিডিও করেছি, যারা দেখেননি দেখে নেবেন, যে একটা সরকার চলছে, যে সরকারের একজন উপদেষ্টা, তাকেই তো গ্রেপ্তার করা হয়েছিল বা তার বিরুদ্ধে তো জঙ্গি মানে ক্রিয়াকলাপের অভিযোগ ছিল। সেই উপদেষ্টা এখন ইউনূসের কাছের এক নম্বর, এবং ওখানে যে মুভমেন্টটা হয়েছিল সেখানে ওই উপদেষ্টা মাহফুজ আলম তার নাম, সে নাকি মাস্টার মাইন্ড, এরকম ইউনূস গর্ব করে বলার চেষ্টা করেছিলেন, যার নামে জঙ্গিপনা ইত্যাদি, হিজবুতের যোগ ইত্যাদি বলা হয়েছিল। দর্শক, আমি সকালে একটা ভিডিও করেছি, দেখে নেবেন সেই ভিডিওটা, কারণ তার একটা পোস্ট সামনে এসছিল, একটা ফেসবুকে পোস্ট করা হয়েছিল, তো এই যে মাহফুজ আলম, পরে আবার ডিলিট করে দেওয়া হয়েছে চাপে পড়ে, বা আমি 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 যা বলার বলেছি আজকে সকালে দেখে নেবেন, আমি এটা নিয়ে ডিটেলস বলেছি। একটা ম্যাপ দেওয়া হয়েছে বাংলাদেশের, সেখানে কলকাতা সহ নর্থ ইস্টের সব নিয়ে কিরকম প্রস্তাবিত মানে গ্রেটার বাংলাদেশের একটা ম্যাপ ভাসানো হয়েছে সমাজে। যে লোকটা উপদেষ্টা মানে সরকারের লোক, সরকার বলছে ভারতের সঙ্গে সুসম্পর্ক আমরা রাখতে চাই, ভারত নাকি উল্টোপাল্টা বলছে, আর সরকারের লোক আমাদের দেশের অংশকে নিয়ে ম্যাপ প্রকাশ করেছেন, আর করেছেন বলতে ইচ্ছে করছে না, করেছে। তো এই ব্যক্তি, এর নামও তো হিজবুত বা ওইসব জঙ্গি সংগঠনের নাম আমি আগে তো মিডিয়াতে দেখেছিলাম। তো যখন এই রকম লোক সরকারের মুখ্য উপদেষ্টার ঘনিষ্ঠ হয়ে উপদেষ্টা হিসেবে থাকবে, এবং তার নাকি কোনো এর নাকি কোনো দপ্তর দেওয়া হয়নি, সবেতেই নাক গলাই, মানে ইউনূসের ঘনিষ্ঠ, তো সেখানে এইসব সংগঠন মানে শক্তি পাবে না, সেটা আর কি করে বলবো। দর্শক দেখে নেবেন, ওই যে মাহফুজ আলম একটা ম্যাপ আমি আগের সকালের ভিডিওতে দেখিয়েছি, দেখে নেবেন, ওখানে ডিটেলস চমকে উঠবেন যেসব ব্যাপার হয়েছে। তো যখন ওই মাহফুজ আলম যখন সরকারের মুখ্য উপদেষ্টার আস্থাভাজন ঘনিষ্ঠ, যার সম্পর্কে জঙ্গিপনাতে অভিযোগ ছিল, তো সেই সরকারের আমলে এইসব সংগঠন, আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে লেখা হচ্ছে এরাও নাকি হিজবুতের, মানে ওই মাহফুজ আলমের আগেকার যে যোগ ছিল নিষিদ্ধ সংগঠনের তারই নাকি। তো প্রকাশ্যে তো ঘুরবেই, প্রকাশ্যে এটা তো বক্তব্য তো রাখবেই। একেবারে দেখুন কি অবস্থা ভয়ঙ্কর, আমার তো গায়ে কাঁটা দিচ্ছিল দর্শক যখন আমি প্রথম দেখছিলাম, আমি কি দেখছি, শুনেছি জঙ্গি জঙ্গি অমক তমক খবরাখবর শুনেছি, কিন্তু এরকম প্রকাশ্যে সব থেকে আতঙ্কটা কিসের জন্য? আগে আমরা তো আফগানিস্তান বা অন্যান্য জায়গার কথা শুনতাম, এই বক্তব্যটা কোথায় দেওয়া হয়েছে? যশোরে। যশোর থেকে আমাদের এখানকার দূরত্ব কত?
দেখুন যশোরের অবস্থান দেখুন, আর আমাদের বর্ডার দেখুন, ওই যে মার্ক করে দেওয়া আছে বনগাঁ, বনগাঁ বর্ডার দেখুন, সেখান থেকে কলকাতা কত দূর। তো মানে গায়ে কাঁটা দেওয়ার মতো একটা ভিডিও। যশোর মানে আমাদের লাগোয়া বর্ডার লাগোয়া এটা করা হয়েছে এবং এটা সোশ্যাল মিডিয়াতে এসছে, তার মানে বুঝতে পারছেন মানে কিরকম থ্রেট দেওয়ার চেষ্টা হচ্ছে পাশ থেকে। জঙ্গিরা ওখানে বক্তব্য রাখছে, সেটা ভিডিও হচ্ছে, নিশ্চয়ই জঙ্গিরা জানবে, না জেনে হয়নি, গোপনে হয়নি, নিশ্চয়ই তারা জানে এটা ভিডিও হচ্ছে। তার মানে প্রকাশ্যে দেখানো, থ্রেট, সাহস দেখানো যে দেখো আমরা তোমাদের বর্ডার থেকে এসে বক্তব্য রাখছি তোমাদেরকে, আর জিহাদ জিহাদ করে বলেছে, আর কি সব বলেছে অত বুঝতে পারলাম না। আরো খানিকটা লম্বা ভিডিও ছিল, আমি অতটা দেখাতে পারলাম না, বুঝতেই পারছি না কি দেখাবো, বুঝি না তো এইসব মানে ভাষা আমরা কি আর বোঝাবো। যেটুকু আশা করি যারা বোঝেন তারা একটু এর মধ্যে বুঝে যাবেন কি বলতে চাওয়া হয়েছে। আমাকে একটু বলবেন তো কি বলতে চাওয়া হয়েছে যারা বোঝেন এই ভাষা। শুধু জিহাদ শব্দটা শুনেছি জোর গলায় বলতে। তো আতঙ্কের ব্যাপার যে এইরকম যশোরে এসে বক্তব্য রাখা হচ্ছে, যশোরে এসে মানে একেবারে বর্ডার লাগোয়াতে এসে বক্তব্য রাখা হচ্ছে বন্দুক হাতে নিয়ে, ভাবুন তো আটকে ওঠার মতো ভিডিও না, আটকে ওঠার মতো ভিডিও। ভারতের দেখা উচিত, মানে ভারত সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সবার দেখা উচিত যে এইরকম এত এরকম এই সাহস আসে কোত্থেকে, পশ্চিমবঙ্গের বর্ডার লাগোয়া এসে বক্তব্য রাখা আসে কোত্থেকে। আমি বলবো চুপ করে রয়েছে ভারত, মোদী সরকার চুপ করে রয়েছে এখনো বাংলাদেশের বিষয়ে। আমি যেটাই বলে আসছি যে এখনো পাকিস্তানের মতো বাংলাদেশকে দেখেনি, কিন্তু যা শুরু হয়েছে ওখানে এবার কিন্তু খুব উদ্বেগের বিষয়, খুব উদ্বেগের বিষয়। ভাবা যায় দর্শক, বর্ডার লাগোয়াতে এরকম মানে এইরকম ভয়ঙ্কর, আমি এক কথা বলে একটা ভয়ঙ্কর ভিডিও, ভয়ঙ্কর ভিডিও। এবং দেশটার যে কি হাল হতে চলেছে, এখনই যে অবস্থা দেখতে পাচ্ছি এটা পরিষ্কার, এ দেশের হাল খুব খারাপ হবে, দেশের হাল খারাপ হবে এবং আমাদেরও উদ্বেগের ব্যাপার আছে বই কি, আমাদেরও উদ্বেগের ব্যাপার আছে বই কি, বিরাট উদ্বেগের। কারণ এ তো এদের যে জিহাদ ইত্যাদি, এতে কাদের বিরুদ্ধে সেটা তো আমরা বুঝতে পারছি, হয়তো সব ভাষা বুঝিনি, কিন্তু কাদের বিরুদ্ধে জেহাদ এটুকু তো আমরা বুঝতে পারছি, কি বলতে চাওয়া হচ্ছে সেটা তো আমরা বুঝতে পারছি। এবং ওখানে যারা রয়েছেন সনাতনী, তাদের যে কি হাল হবে কে জানে। ভয়ঙ্কর ভিডিও দর্শক, আমি এটা বলা হচ্ছে রিসেন্ট ভিডিও, যদি আপনারা এলাকার কেউ থাকেন, আমি জানি এসব কমেন্ট করতে আপনারা ভয় পাবেন, যে দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে এমনি বুক ঢিপ ঢিপ করবে ওখানকার লোকজন যারা এইসব নিয়ে কিছু বলতে যাওয়াটা। তবু আমাকে আলাদা করে জানাতে পারলে জানাবেন তো এটা কবেকার ভিডিও, নিশ্চয়ই রিসেন্ট ভিডিও, কারণ এই ভিডিও তার হাসিনার আমলে তো এরকম প্রকাশ্য তো হওয়ার তো ওর সাহস ছিল না। হাসিনার আমলে তো ওই মাহফুজ আলমের তো বুঝতে পারছি কি হয়েছিল সেই সময়, সুতরাং এটা সমান এখনকার, তবে এক্স্যাক্টলি কবেকার, আজকে না কদিন আগে একটু বলবে তো, কিন্তু মারাত্মক ভিডিও, মারাত্মক ভিডিও। এই ভিডিও নিয়ে ইউনূসের জবাব দেওয়া উচিত, ইউনূসের জবাব চাওয়া উচিত যে আপনি কি সরকার চালাচ্ছেন, এটা কি হলো, এটা আপনি কি সরকার চালাচ্ছেন। আমি তো বলছি যে দেখবেন তাই তারাই আটকে উঠবেন যে কি দেখছি ভারতের পাশের একটি জায়গা থেকে করা হয়েছে। জানেন না ইউনূস, জানেন না ওনার ওই মাহফুজ আলম জানে না?
উপদেষ্টা হয়েছে নাকি জানানোর ইচ্ছা করেই করা হচ্ছে? আমি মাহফুজ আলমের ওই বৃহৎ গ্রেটার বাংলাদেশ, আমি দর্শক ম্যাপটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, আমি দেখিয়েছি, ডিটেলস আর বলছি না। এই ম্যাপটা দেখুন, বাংলাদেশ সহ কত জায়গা ডিপ ডিপ করে দেখুন, কলকাতার আমাদের হাওড়া হুগলির পাশ দিয়ে একটা বর্ডার লাইন করে পশ্চিমবঙ্গের কতটা জায়গা নিয়ে নেওয়া হয়েছে এবং নর্থ ইস্টের সব রাজ্যগুলো নিয়ে এটা গ্রেটার বাংলাদেশ গড়তে চাই বলে আজকে একটা করেছে, আজকে না কালকে পোস্ট করেছিল ফেসবুকে, সেটা ডিলিট করে দিয়েছে। তো এ তো পরিষ্কার যে মানে ওইভাবে তারা চালাবে। বলেছে যে আমাদের এখন এখানে শান্তি নেই, আমাদের এখন অনেক দূর এগোতে হবে বলে পোস্ট করা হয়েছে। আমি ডিটেলস বলেছি আজকে সকালের ভিডিওতে, দেখে নেবেন দর্শক, ওটা দেখা উচিত, প্রত্যেকে দেখা উচিত, যারা দেখেননি দেখে নেবেন ওখানে। কিন্তু এখন যা দেখছি সব লিঙ্ক পাচ্ছি পরপর, লিঙ্ক পাচ্ছি পরপর, যে এইভাবেই তারা এগোনোর চেষ্টা করছে। খুবই আতঙ্কের, খুবই ভয়ঙ্কর এই ভিডিও দর্শক, গায়ে কাঁটা দেয় এবং অবশ্যই সরকার পক্ষের আমাদের দেশের ভাবা উচিত, আর কিন্তু আলগাভাবে নেওয়া উচিত না। বর্ডার এলাকা খুব জোরালোভাবে সিল করতে হবে এবং ইউনূসের কাছে জবাব চাইতে হবে যে এই ভিডিও কি, এই ভিডিওর অর্থ কি, আপনার দেশে এরকম ভিডিও হয় কি করে, তার মানে আপনার ওখানে কত নেটওয়ার্ক কিভাবে রয়েছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।